আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে চলে এসেছি আপনাদেরকে একটা নতুন চ্যানেল দেখাবো বলে। তো আজকে যেই চ্যানেলটা আমি রিভিউ করব সেই চ্যানেলটা একটু বড়। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে চ্যানেলের নাম দিনী ইসলাম এবং এর সাবস্ক্রাইবার সংখ্যা বর্তমানে আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার প্লাস। আচ্ছা, এবং এটাতে ভিডিও আপলোড করা আছে একশো পঁচাশিটা। তো যারা কিনা আমাদের কাছ থেকে হচ্ছে যে বড় চ্যানেল খুঁজেন, বড় চ্যানেল চান, তাদের জন্য এই চ্যানেলটা। চ্যানেলে আপনি প্রচুর ভিউজ পাচ্ছেন, র্যাঙ্কিং চ্যানেল, রানিং চ্যানেল, ঠিক আছে, ভিডিও দিলেই ভাইরাল, বিষয়টা হচ্ছে এরকমের। আমি আপনাকে একটু দেখানোর জন্য ভিডিও অপশনে নিব, তারপরে আমি আপনাদেরকে শর্টসে নেই। শর্টসে নেওয়ার পরে এটা মূলত হচ্ছে শর্টস ইউটিউব চ্যানেল, পাশাপাশি আমি কিছু লং ভিডিও ছাড়ারও ট্রাই করছি। ওকে, তো শর্টসে আমি চলে এসেছি। আসার পরে এখান থেকে দেখেন লেটেস্ট হচ্ছে এগুলো, ঠিক আছে। লেটেস্ট দেখেন এক হাজার তিনশো আছে, এক হাজার ছয়শো আছে, এক হাজার, হ্যাঁ, এখানে আপনার দেখতে পাচ্ছেন দশ হাজার প্লাস, চার হাজার প্লাস, বারো হাজার প্লাস, এইরকমভাবে কিন্তু লেটেস্ট দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দশ হাজার, পনেরো হাজার, আট হাজার, এই যে দেখেন দশ হাজার, চব্বিশ কে, এগুলো হচ্ছে লেটেস্ট ভিডিওর আন্ডারে। আমরা এখন একেবারে পপুলার যদি দেখি তাইলে বুঝতে পারবেন যে চ্যানেলের পপুলারিটি কি। দেখেন চ্যানেলের মানে সবচেয়ে বেশি ভিউজ যেটাতে আছে সেটা হচ্ছে one point seven million. Okay, তারপরেরটা দেখেন পাঁচশো বিয়াল্লিশ কে, দুইশো ছিয়াত্তর কে, একশো চৌষট্টি কে, একশো চুয়ান্ন কে, তারপরে একশো এগারো কে, সত্তর কে, হ্যাঁ, থার্টি ফোর কে, তারপর থার্টি টু কে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলগুলো, এগুলো হচ্ছে পপুলার সেকশনের ভিডিও। তো কি পরিমাণে ভিউজ আছে চ্যানেলটাতে এটা কিন্তু অলরেডি আপনি দেখে বুঝতে পারছেন, তাই না? চ্যানেলটা যে ডাউন, হ্যাঁ, বা র্যাঙ্ক নাই বিষয়টা এরকমের না, সেটাও আমি আপনাদেরকে প্রমাণ করে দিব। তো এই হচ্ছে বিষয়টা। এটা একটা ইসলামিক চ্যানেল, আপনারা ইসলামিক ভিডিও আপলোড করতে পারবেন, ভিডিও আপলোড করলেই ভাইরাল। আমি এখন আপনাদেরকে একেবারে ভিতর থেকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো আটানব্বইটা, আর এগুলো হচ্ছে লাস্ট আটাইশ দিনের হিসাব। দেখেন লাস্ট আটাইশ দিনে কি হয়েছে। লাস্ট আটাইশ দিনে সাবস্ক্রাইবার আসছে আট হাজার ছয়শো চুয়াল্লিশটা। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে এক মাসে প্রায় নয় হাজারের মতো আপনার হচ্ছে সাবস্ক্রাইবার আসে। এভারেজে বেশি আসে, আমি মানে কিছু অফ রাখছিলাম, কয়েকদিন মিস করছিলাম যার কারণে, নয়তো প্রতি মাসে চোখ বন্ধ করে আপনি দশ হাজার সাবস্ক্রাইবার আনতে পারবেন। আমি আপনাকে আরও ডিটেলস দিব, জাস্ট ওয়েট।
এটা দেখতে পাচ্ছেন একটা ওয়ার্নিং, বাট এটা জাস্ট একটা ওয়ার্নিংই, ঠিক আছে, এটা কোনো স্ট্রাইক না। এই যে এখানে দেখতে পাচ্ছেন this is a warning. এখন আমরা যদি কন্টেন্ট অপশনে নিয়ে আসি আপনাদেরকে, দেখেন শর্টস অপশনে চলে গেলাম, ভিউজ তো আপনাদেরকে ভাই প্রথমেই দেখাইছি, দেখছেন এই যে ভিউজের অবস্থা, কি পরিমাণে ভিউজ, ঠিক আছে। আমি কিছু নতুন ভিডিও ট্রাই করছিলাম, তো নতুন ভিডিও ট্রাই করলেই হয় না, সেটা আবার বেশি পরিমাণে আপলোড করতে হয়। তো আমি নতুন ভিডিও যেগুলো আপলোড করি, নতুন বলতে নতুন ক্যাটাগরির নতুন ধরনের ভিডিও, ওগুলাতে একটু ভিউজ কম হয়েছে, কিন্তু এগুলো দেখেন প্রচুর পরিমাণে ভিউজ, দেখছেন। এই যে এই রিলেটেড ভিডিওগুলো আপলোড করবেন, মানে জাস্ট ওয়াও ওয়াও মার্কা, মানে আপনি ভিউজ পাবেন। তো এইরকমের চ্যানেল যারা নিতে চান যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওকে। এখন আমি আপনাকে অ্যানালাইটিক্স থেকে চ্যানেলটার র্যাঙ্কিং দেখাবো। দেখেন তো লাস্ট আঠাইশ দিনে কি হয়েছে, তিনশো সাতাত্তর দশমিক সিক্স কে, প্রায় পৌনে চার লাখ আপনার প্রায় না মানে পৌনে চার লাখ আপনার হচ্ছে যে ভিউজ আসছে চ্যানেলটাতে। এই যে দেখেন র্যাঙ্কিংই, ঠিক আছে। এবং ওয়াচ টাইম যেটা আছে সেটা শর্ট মনিটাইজেশনের ক্ষেত্রে কাউন্ট হয় না, এটার হিসাবটা বাদ, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ওয়ান পয়েন্ট টু কে আসছে। এবং সাবস্ক্রাইবার যেটা বলছিলাম লাস্ট আঠাইশ দিনে আসছে আট হাজার ছয়শো। এখন আমরা একটু চেক করব আরও কিছু জিনিস। আচ্ছা, রিয়েল টাইমে ভিউজটা আমি আগে আপনাদেরকে দেখাই। ওয়েট, আমরা লাস্ট আঠাশ দিনে আগে যাই, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে রিয়েল টাইম ভিউজটা দেখাচ্ছি। এই যে দেখেন রিয়েল টাইম ভিউজ, ঠিক আছে, প্রায় আপনার তেইশ হাজারের মতো। এখানে আমি যদি রেগুলার ভিডিও আপলোড করি তাহলে বুঝেন কি পরিমাণে ভিউজ আসবে। আমি এখন আপনাদেরকে লাস্ট আঠাইশ দিন সরি লাইফ টাইম দেখাবো। এটা হচ্ছে লাইফ টাইমের হিসাব। দেখেন ফোর পয়েন্ট টু মিলিয়ন, চোদ্দো দশমিক সাত কে ওয়াচ টাইম এবং একশো পঞ্চান্ন দশমিক টু কে হচ্ছে সাবস্ক্রাইব। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে যে ভিডিও ভিউজ। যাই হোক, আমি এখন আরও শর্টে দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটা এখন আমরা আপনাদেরকে দেখাবো লাস্ট নাইনটি ডেজেরটা। দেখেন লাস্ট নাইনটি ডেজে, তার মানে কি চ্যানেলটার বয়স আপনার বয়স যাই হোক, আপনার এমনি যে চ্যানেলের যে গ্রোথটা উঠছে সেটা নব্বই দিনের ভিতরে, মানে গত তিন মাসের ভিতরে এই চ্যানেলটা এত বড় হয়ে গেছে। চার ফোর মিলিয়ন মানে চল্লিশ লাখ প্লাস ভিউজ হয়েছে লাস্ট নাইনটি ডেজে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে যে হিসাবটা, ঠিক আছে। আর সব কিছু তো অলরেডি আপনাদেরকে দেখানো হয়েছেই, এছাড়া তো আর কিছু দেখানো নেই। যদি আপনাদের এছাড়াও অন্য কোনো কিছু দেখার ইচ্ছা থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, নো প্রবলেম। এখন দেখতে পাচ্ছেন এই যে ভিডিওগুলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আপলোড করা হয়েছে আধা ঘন্টা আগে, ঠিক আছে। আর এটা হচ্ছে চার পাঁচ থেকে চার পাঁচ ঘন্টা আগে, এটা তেরো চোদ্দ ঘন্টা আগে, আর এটা একদিন, এই যে একদিন আগে। এই যে তারিখ দেখলে তো আপনারা বুঝতে পারতেছেন, তাই না? দেখতে পাচ্ছেন এই যে এই তারিখগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারিখগুলো হচ্ছে যে কি, যখন কিনা আপলোড দিই তখনই তারিখটা নাই, কিন্তু আমরা তো আর আপলোড দেওয়ার সাথে সাথে পাবলিক করি না, ঠিক আছে? তো যার কারণে এটা একটু পিছনের ডেট দেখায়। তো যাই হোক, এই হচ্ছে যে বিষয়টা। আপনারা আমাদের লাগলে ইউটিউব স্টুডিও থেকে দেখতে পারবেন মোবাইলের। হ্যাঁ, যাই হোক, আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। যারা কিনা এই চ্যানেলটা নিতে চান, খুবই কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ।